হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদের জয়া বোন। আর দেখো যে আমার হাজবেন্ড কি করছে, আমি বা কি করছি বুঝতে পারছি না, বলো তো কেন? আমি হলো রান্না করছি, এই দেখো
হুম, আসল কথাটা কই দিই,
মাছের তরকারি রান্না করছি। আর তোমার দাদা ভাইকে আসল কথাটা বলে দেয়। কি আসল কথা বলবা বলো, বলো তাড়াতাড়ি বলে দিবা কিন্তু।
মাছ আমি বানাইছি, সবজি যে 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 আর ওই আইরে লারা দিব আর কোকে আমি বানাইতেছি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। জানো বন্ধুরা একটা কথা বলি এখন, হ্যাঁ ওকে না আমি রাত্রেবেলা অনেক রাত্রে, মানে মোটামুটি দুইটার থেকে আড়াইটা আড়াইটা বাজে, ঠিক আছে, আমাকে ঘুমাইতে দেয় না। বলো তো কেন? ও বলছে কি আমার ঘুম পাচ্ছে না, আমার ঘুম পাচ্ছে না। এই রাত্রেবেলা ঘুমের থেকে উঠে আমি মাথাতে তেল দেওয়া, হাতে পায়ে টিপে দেওয়া, পিঠা পিঠে টিপে দেওয়া, ঘাড় টিপে দেওয়া, অনেক কিছু করেছি হাজবেন্ডে, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে আমার শরীরটা একটু খারাপ লাগবে না সকালে উঠে? সকালে উঠে আমি একটুখানি ঘুমাইছি ঘুমাইছি আর বলছি কি আমি আজকে রান্না করব না। তো তোমাদের দাদা ভাই বলছি ঠিক আছে আজকে তোমাকে আমি রান্না করে দেবো, হ্যাঁ তোমাকে রান্না করে দেবো, কারণ হলো তুমি আমাকে মাথাতে তেল দিয়ে দিয়েছো না, সেজন্য আমি তোমাকে রান্না করে দেবো। আচ্ছা ঠিক আছে তুমি রান্না করো আর আমি গপ গপ করে খাবো। একটা কথা কি বন্ধুরা জানো, সংসারে দুই যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে না, মানে কোনো দিনও মানে কি সংসারে কোনো ঝুটঝামেলা আসে না, বুঝতে পারছো বন্ধুরা? আমার যেদিন শরীর খারাপ লাগে ও আমাকে করে দিচ্ছে, কারণ আমাদের সংসারে তো কেউ নেই, তোমরা তো জানোই, আমরা দুইজন আর আমাদের দুইটা ছেলে, আর আমার শাশুড়ি মা তো বুড়ো শাশুড়ি মা, উনিকে দিয়ে তো কিছু করানো যায় না। তো হলো তখন হলো তোমাদের দাদা ভাই করে দেয় আমাকে, আমার যখন শরীরটা খারাপ থাকে। আবার যখন তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ থাকে তখন আমি করি, কারণ আমাদের দোকান আছে, দোকান করি, আমাদের টাকা ইনকাম করতে হয়, টাকা ইনকাম করি আমাদেরকে খেতে হয়। তোমরা কিন্তু এটা জানোই আগে থেকে। আর দেখো আমাদের মধ্যে দুইজনের মধ্যে না কোটা কুটি ক্যাচাল ঝগড়া লাগিয়ে থাকে, জানো না বন্ধুরা? আর দেখো যে মাংস রান্না করা হয়েছে, মাংসটা হলো বিরিয়ানির মধ্যে দেবো আর কি, আর একটু আছে আর কি, তো ওইটাকে এখানে বসায় রাখছি, আর আর একটা গামলার মধ্যে একটা করে উঠায় রাখছি, যেটুকু লাগবে দেবো আর কি। আর আজকে অল্প একটু করে বিরিয়ানি বানাবো, কেননা কালকে না অনেকগুলো অর্ডার পেয়েছিলাম, কালকে অনেকগুলো বিরিয়ানি বানানো হয়েছিল, কিন্তু আজকে এখনো ফোন করে নেই, অর্ডার এখনো আসে নাই, যখন অর্ডার আসবে তখন দেবো। আর আজকে কি মাছ রান্না করা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এটা কি মাছ ছিল জানি? ও কমল কাঠ মাছ ছিল। তো আমাদের বড় যা আমাকে কেটে দিয়েছে, তার মানে একটা বড় মাছ নেওয়া হয়েছিল, অনেক বড় মাছ, তিনশো বিশ টাকা দিয়ে, তিনশো বিশ টাকা দিয়ে নেওয়া হয়েছিল। তো দিদি ভাই বলছে যে আমি হলো আধা নেবো, তুমি আধা নেবে। তা বলছে ঠিক আছে তুমি কেটে কুটে তারপরে আমাকে ধুয়ে টুয়ে তারপরে দিবে, কেন আমার একদম সময় নেই, আমার অনেক কাজ আছে, জানো না বন্ধুরা। দেখো বন্ধুরা এসে পড়লাম হলো এই ছাগলটার সামনে, দেখতে পাচ্ছ একে না আমরা বেঁধেই রাখছি, তার মানে ও তো নতুন ছাগল, তার মধ্যে আরো রোজার মাস, মানে ঈদের টাইম, বুঝতেই তো পারছো আমাদের এখানে কিন্তু ছাগল মানে মানে মানুষে নিয়ে নিয়ে যায় চুরি করে করে, জানো না, সেজন্য ওকে বেঁধেই রাখছি। ও যখন বাচ্চা দিবে ওকে ছেড়ে দেবো আর কি, তার আগে ওর ছাড়া হবে না। তো ওকে এখন ঘাস দিব, ঘাসের টিটা একটা পাক দাও তো। ওই দেখো তোমার দাদা ভাই কিভাবে সিদ্ধ চালগুলা দিচ্ছে, খাসিকে সিদ্ধ চাল দিতে হয়, তুমি ওকে দিচ্ছ কেন? তো ওকে ঘাস কি এখন দেবো না দেবো না? ঠিক আছে তাহলে এখন দিচ্ছি না।
তো এসে পড়লাম ছাগলের ঘরে। তোমরা তো ভাববে যে দিদি ভাই তুমি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরছো ঘুরছো না গো বন্ধুরা, আমি ঘুরছি না, আমার সংসারে অনেক কাজ জানো না, আমি একদম সকালের থেকে উঠে দম পাচ্ছি না, কিন্তু হলো এখন একটুখানি রেস্ট পাচ্ছি কি সকালে দোকানটা খোলা হচ্ছে না। সকালে দোকানটা খুলবো মানে রোজার মাসটা চলে যাবে তারপরে খুলতে হবে, বুঝতে পারছো? তো এগুলোকে পরিষ্কার টরিষ্কার করলাম, কেননা পেছা পেছা করে ছাগল কি অবস্থা করে রাখে। তো এটাকে ধুয়ে টুয়ে একটু শুকা দিলাম। তোমাদের দাদা ভাইকে বলছে কি কালা প্লাস্টিক একটা নতুন দেখে এনে দাও না, ও আর আনছে না, কারণ আমার ছিঁড়া টিরা দেখলাম আমার রাগ উঠেছে জানো না, এটা ছিঁড়ে গেছে। তো বলছে কি নিচে পেতে রাখবো, তো ছিঁড়া হলে কিছু হবে না, আনছে না আরেকটা নতুন নতুন আনবা। আর এটা আবার উপর দিয়ে পেতে রাখে ছিঁড়ার জায়গাটাতে, তো হয়ে যায় আর কি বন্ধুরা। তো আর ওই যে নতুন যে ছাগলটা বাচ্চা দিয়েছে ওই ছাগলটাকে আজকে দুনি করব, দুনি করে তোমাদেরকে দেখাবো, বুঝতে পারছো বন্ধুরা? আর ওকে তো দুনি করতেই হবে, ওকে দুনি করে আবার কি করি জানো, ওই যে ছোট সাদা বাচ্চাগুলো যা আছে ওদেরকে খাবার দিই আর কি, মানে ওদেরকে বোতলে ভরে ভরে খাবার দিই আর কি, তো ভালোই হয়, ওর দুধটা ও খায়। তো দেখি ওরা কোথায় আছে। ওই দেখো এক এক করে আসছে আবার। কোথায় বা গেছিল? ওই যে ওইটা আরো বেশি বাজি জানো না, ওটাকে আজকে না কুকুরে ধরেছিল জানো, কুকুরে যদি কামড়ায় তো কি অবস্থা যে হতো না বন্ধুরা, আমি কি বলবো তোমাদেরকে। দেখি তো সাদা বাচ্চাগুলো কোথায় আছে। আয় সুন্দরী, সুইটি সুন্দরী কোথায় গেলি তাড়াতাড়ি। আমার না গলাটা না সবাই শুনতে পায়, বুঝতে পারছো? আর দেখো বন্ধুরা আজকে একটা কানে কানের নাই, আরেকটা কানে কানের আছে, বলো তো কানে এটা খুলে গেছে জানো না। এই আমাদের সুন্দরী যে কোথায় গেল না, ভয় লাগে কুকুরে ধরলে না ছাগলগুলোকে, সকালেই বলে কুকুরে ধরেছিল। ইয়েস, একটা বাচ্চা এসে বলছে যে ভিডিও বানাও। আয় সুন্দরী এদিকে আয়, এদিকে আয়। ও এসে বলছে যে ভিডিও বানাও। স্কুল বন্ধ তোমাদের তাই নাকি? কি খাইতেছ? বারো বাজা খাইতেছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, আয় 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 আয়। ওই দেখো দৌড়াই গেছে, দেখো দেখছো, এই দেখো সব। ও না কই গেছিলা, কই গেছিলা শোনা, তুমি কোথায় গেছিলা গো? হুম, ওই যে দেখো আমার বন্ধুরা তোমাকে দেখছে, আর বলো হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, বলে hi how you, I am fine বলে দাও তো দেখি, বলো বলো বলো। হ্যাঁ দেখো কি ভাল লাগে না, কিন্তু ও না বাড়িতে থাকে না এখন, টোটো টোটো করে পাড়া বেড়ায় খালি। দেখো কি সুন্দর গলা ধরছে আমার। হাই বলে দাও, বলো হাই বলে দাও সবাইকে, কি ভালো লাগে না বলো। ও না খালি পাড়াতে পাড়া বেড়াবে, সকালবেলা উঠে খাইছে আর পাড়া বেড়াচ্ছে।
আরে সুন্দর হইছে।
দেখো কতগুলো বাচ্চা আসে পিছে পিছে আমার ভিডিও করা দেখে। কোথায়? ও আরেকগুলো দেখো অটোর মধ্যে না কতগুলো মুরগি বসে আছে। সুন্দরকে ধরে আনছি। ও শোনা, ও শোনা, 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 শোনো, তুমি কোথায় গেছিলে গোয়া? হ্যাঁ, তুমি বাড়িতে না থাকলে আমি কত খুঁজি তোমাকে। তুমি বাড়িতে না থাকলে যে আমি খুঁজি, তুমি কি সেটা বোঝো? কোথায় বা গেল? ওই যে আর দুইটা ঘরে ঢুকে গেছে গা। চুমা দিতেছে, চুমা দিতে, ওলে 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 ওলে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ডাক শুনে মানে ও চিল্লা চিল্লে আসলো। আমি এখানে বসি একটু, এই যে এখানে বসলে না সবাই আসবে এখন, আমাকে শান্তি দেবে না তো। এই দেখো না, ও বসুক একটু, একটু থাকতে দাও, একটু থাকতে দাও, একটু একটু একটু। দেখছো ওই যে আরেকটা এসে বসছে, এই দেখো আমি বসলাম না, বাস ওদের অত্যাচার আরম্ভ হলো। এই যে ছাগলটাকে তো বাচ্চা দিল নতুন করে, তো বাচ্চাগুলো তো নেই এখন, এখন ওকে দুনি করতে হবে। দুনি না করলে না ওই উলানটা না ফুলে যাবে, ফুলে গেলে আবার একটা ইনফেকশনের সৃষ্টি হবে। সেজন্য ওকে দুনি করে করে কি করছি জানো, ছোট ছোট যে এই যে এটুকু এটুকু বাচ্চাগুলো আছে ওগুলোকে ওর গাখিটা খাওয়াই দিচ্ছি আর কি। তো ওর বাচ্চা তো নেই আর কি বলবো, আর কপালটা খারাপ আমার। এখন বানছি বেঁধে আর কি দুনি করবো আর কি। দুনি না করলে না একদম উলানটা ফুলে যায়, ফুলে না চিল্লা চিল্লা আরম্ভ করে দেয়। তাও জানো না দুনি করতে দেয় না, কি অত্যাচার করে দুনি করতে গেলে। এদিকে আসো, কি দিয়ে কি বানছি যে কে জানে, এ মা খুলে না যায়। গরু বিক্রি করার পরে না বন্ধুরা বিশ্বাস করো আমি না বাধাগুলো ভুলে যাচ্ছি, কিভাবে যে গরু বান্ধি এখন আমি ছাগল বান্ধি আমি মানে বুঝতে পারি না এখন, জানো না। যখন গরু পালতাম তখন বান্ধাগুলো খুব সুন্দর করে বাঁধতে পারতাম, এখন পারি না গো, সব ভুলে যাচ্ছে। এই জন্য না কর্ম মানে কি ভুলে যেতে হয় না, করতেই লাগে মাঝে মাঝে। এখন আবার বাঁধতেছে। সুন্দরী আয় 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 আয়, ওই দেখো আস্তে আস্তে সুন্দরী আসবে দেখুনি। আয় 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 আয়, ও শোনো ও শোনো ও শোনো ও শোনো, আমার সুন্দরী, এটা এটা আমার সুন্দরী, এটা আমার সুন্দরী না গো। তুমি আইসা পড়ছো? হ্যাঁ, আমি ডাকার সাথে সাথে দৌড় দেয়। বন্ধুরা এই ছাগলটাকে তোমাদের কেমন লাগে একটু কমেন্টে বলবে। Tick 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 tick. বন্ধুরা এসে পড়লাম ছাগলের ঘরের থেকে। এখন আমি মানে ছাগলকে দুনি করবো আর কি। তো দুনি করার জন্য এই ভাতটাকে নিয়েছি, এই ভাতটার মধ্যে দুনি করতে তো ভালো লাগে, তো আমি দুনি করি, তারপরে তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? আর নতুন ছাগল দুনি করতে তো ভালোই লাগে। এই দেখো কি সুন্দর গাছটা।
সকালে একবার দুনি করেছিলাম, তো ওখান থেকে অল্প একটু গাখির এখানে ছিল আর কি। তো বাচ্চাটা যে কোথায় গেছিল, তো এখন আবার দুনি করছি। এ মা, ভাবছি কি গরু। দেখো বন্ধু কি সুন্দর গাখির বানাচ্ছে, ভালোই গাখির হয় জানো না। তো দুধগুলো দুনি না করলে তো ইনফেকশন হবে, তো ইনফেকশন হওয়ার আগেই আমি গাখিরটাকে দুনি করে এই বাচ্চা এখন এই বাচ্চাগুলোকে খাওয়াই দেবো সবগুলো গাখির। ছাগলটাকে ছেড়ে দিলাম বন্ধুরা, কেন ছাগলটা এখন উঠানের মধ্যে মানে একটু ঘাস টাস দেওয়া হবে, ও খাবে, খেয়ে দিয়ে তারপরে এখানেই থাকবে। আজকে তো কুকুরে ধাওয়া দিয়েছেন, আজকে আর যাবে না, বুঝতে পারছো বন্ধুরা? তো আমার আজকে নতুন ছাগল দুনি করে তোমাদেরকে দেখালাম। আমার নতুন ছাগল দুনি করা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে বলবে। আর হলো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।